ছবিগুলো সব তুলে নিবি একসাথে করে, হ্যাঁ?
এখানটা
হ্যাঁ, কাজটা গেছে। ওই।
আর যে কথাটা আবারও বলছি বারবার যে কুইজোম্যানিয়ার পক্ষ থেকে আমরা সম্মানিত করছি বৌদি নাম্বার ওয়ান যারা হয়েছেন। জিনিসগুলির আর্থিক মূল্য খুব বেশি নয়, কিন্তু ওনাদের যে সাফল্য তাকে আমরা সম্মানিত করছি, তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি টিম কুইজোম্যানিয়ার পক্ষ থেকে। শংসাপত্র, স্মারক উপহার দিয়ে আমরা সম্মানিত করছি।
কাজকে এসো। তোল তোল ছোটকা তোল।
রূপে গুণে নজর কাড়া, মেয়ে দুষ্টুমিতে সেরা, তবু লক্ষ্য যে তার পথ হারাবে না। সে তো ভালোর সাথে
দিদি ভাই, আপনারাও চলে আসুন, সবাই মিলে একটা গ্রুপ ফটো হয়ে যাবে।
তার বন্ধু হলে মুখ ফেরাবে না।
হ্যাঁ, একটু গোল হয়ে দাঁড়ান, এখানে চলে আসুন দিদি ভাই। দিদি ভাই, মুখটা আড়াল হয়ে যাবে, দিদি চলে আসুন সবাই মিলে। হ্যাঁ
পথ হারাবে না। লড়তে জানে সে
পোজ দাও।
দিদি ভাই, এদিকে চলে আসুন, এখানে চলে আসুন, সামনে চলে আসুন, সবার মুখটা দেখতে হবে। চলে আসুন, চলে আসুন, কোনো অসুবিধা নেই, চলে।